Tech Plus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আপনি কি ভাবছেন আপনার বাচ্চার জন্য পাসপোর্টের আবেদন করবেন কিংবা পাসপোর্ট করতে চাচ্ছেন? বর্তমানে ডিজিটাল পদ্ধতিতে ই পাসপোর্ট মানে ইলেকট্রনিক পাসপোর্ট প্রদান করা হচ্ছে। এই আবেদনটি করা খুবই সোজা এবং আবেদন করতে খুব অল্প কিছু কাগজপত্র লাগবে। যদি আপনার জানা থাকে এই কাগজপত্রগুলো কি কি লাগবে, এইটা যদি আপনার জানা থাকে তাহলে খুব সহজেই আপনি আবেদনটা করতে পারবেন। বাচ্চার বয়স 15 বছরের কম থাকলে বাচ্চাদের ই পাসপোর্ট করার নিয়ম জানা থাকলে জাতীয় পরিচয়পত্র ছাড়া আপনার বাচ্চার ই পাসপোর্ট করতে পারবেন। কিভাবে 18 বছর বয়সের কম বয়সী বাচ্চাদের ই পাসপোর্ট করতে হয় অনেকেই জানে না, কিন্তু অনেকের 18 বছর হওয়ার পরেও অনেকে জাতীয় পরিচয়পত্র পাননি। তাই 18 থেকে 20 বছর বয়সীদের জন্ম নিবন্ধন সনদ দিয়েই পাসপোর্টের আবেদনটা করতে পারবেন। আজকে মূলত এই বিষয় নিয়েই কথা বলবো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওর পরের অংশটুকু কন্টিনিউ করবেন। বর্তমানে খুব সহজেই আপনি কিংবা আপনার ছেলেমেয়েদের ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। শুধুমাত্র কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এই জিনিসটা জানা থাকলেই। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। বাচ্চাদের পাসপোর্ট করতে কি কি লাগে এবং একদিন থেকে 15 বছর বয়সের বাচ্চাদের ই পাসপোর্ট করার জন্য কি কি কাগজপত্র ডকুমেন্ট প্রয়োজন হবে। প্রথমত আপনার বাচ্চার দরকার হবে জন্ম সনদের ইংলিশ কপি। আমি এই জিনিসটা একটু ক্লিয়ার করছি। বর্তমানে ডিজিটাল পদ্ধতিতে জন্ম নিবন্ধন করা হয়। কারো যদি বাংলা জন্ম নিবন্ধন থাকে সেক্ষেত্রে পিতামাতার আইডি কার্ড দিয়ে ওই শিশুর জন্ম সনদটি সংশোধন করবেন ইংলিশ করার জন্য। আশা করছি এই বিষয়টা ক্লিয়ার। এর পরবর্তীতে প্রয়োজন হবে পিতামাতার এনআইডি কার্ডের কপি। এই বিষয়টা একটু ক্লিয়ার করছি। শিশুদের জন্ম নিবন্ধনের ক্ষেত্রে পিতামাতার এনআইডির কপি বাধ্যতামূলক, এটি থাকতেই হবে। আশা করছি বিষয়টা ক্লিয়ার। এর পরবর্তীতে প্রয়োজন হবে নিকট আত্মীয়ের মোবাইল নাম্বার। এইটা একটু বুঝিয়ে বলছি। নিকট আত্মীয় বলতে যে শিশুর জন্য ই পাসপোর্টের আবেদন করবেন ওই শিশুর পিতামাতা কিংবা বড় ভাই বোন কিংবা ফুফাতো বোন, ফুফাতো ভাই, চাচাতো বোন, চাচাতো ভাই, এদের আপনি ফোন নাম্বার ব্যবহার করতে পারবেন। এরপরে যেটা প্রয়োজন হবে 3 year size lab print grey background ছবি 6 বছর এর কম থাকলে। এই বিষয়টা একটু ক্লিয়ার করছি। আপনার বাচ্চার বয়স যদি 6 বছরের কম থাকে তাহলে আপনার বাচ্চার জন্য এক কপি 3 ইয়ার সাইজের ছবি ল্যাব প্রিন্ট, অবশ্যই ব্যাকগ্রাউন্ড হতে হবে গ্রে কালার, এর এক কপি ছবি লাগবে। এরপরে যেটা প্রয়োজন হবে এনওসি বা অনাপত্তিপত্র সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে। এরপরে এই সকল কাগজপত্রগুলো অরিজিনাল কপি এবং এক সেট ফটোকপি করে আপনার নিজ জেলার পাসপোর্ট অফিসে যোগাযোগ করবেন, কিংবা আবেদনটি আপনি বাইরে যে কোনো একটা দোকান থেকেও করাতে পারেন, কিন্তু আমি এখানে রেকমেন্ড করব আবেদনটি আপনি আপনার নিজ জেলার পাসপোর্ট অফিস থেকে করাবেন। পাসপোর্ট অফিস থেকে আপনি আবেদনটা করালে আপনার অনেক বিষয় খুব সহজ হবে, সেক্ষেত্রে আপনার তেমন একটা ঝামেলা পোহাতে হবে না। দেখলেন তো, খুব সহজে এবং খুব স্বল্প কাগজপত্র দিয়ে আপনার বাচ্চাদের জন্য আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।